ফ্রিতে কোনামি আমাদেরকে একটা ম্যানেজার প্যাক দিবে, অনেকগুলা কয়েন দিবে, কয়েকটা হাইলাইটেড প্লেয়ার দিবে এবং অনেকগুলো আইটেম দিবে। মেসি এবং লামিন ইয়ামাল গেমে ঢুকার পর একদম ফ্রিতে পাবেন। আমাদের গেমে কিন্তু একাডেমি একটা অপশন চালু হবে, যেখানে আপনারা ইচ্ছা মতো সাজাইতে পারবেন এবং গেম প্লে করতে পারবেন। স্টেডিয়ামের উপর বিশাল কাজ করা হচ্ছে। এই টপিকগুলো আমরা আপনাদের সাথে একদম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন সবসময়। তো আমাদের গেমে কিন্তু একাডেমি নামে একটা অপশন চালু হবে, যেখানে আপনি আপনার দল নিয়ে একটা একাডেমির মতো একটা অপশন পাবেন। এখানে আপনারা গেম প্লে করতে পারবেন, আপনার স্কিল ট্রেনিং করতে পারবেন, বা আপনি ভিডিও বানাইতে চাইলে এই জায়গাতে বানাতে পারবেন। তো একাডেমি নামক একটা অপশন আসবে, যেখানে কিন্তু আমরা আমাদের প্লেয়ার দিয়ে ট্রেনিং করাইতে পারবো, স্কিল ট্রেনিং করাইতে পারবো বা ভিডিও করার জন্য গেম প্লে করাইতে পারবো। তারপরে হচ্ছে ফ্রি ম্যানেজার। হ্যাঁ, এই যে আমরিম নামের যে ম্যানেজারটা আছে, এটা কিন্তু আমরা গেম লগ ইন করার পরে একদম ফ্রিতে পেয়ে যাব এবং তার সাথে কিন্তু আমরা লগ ইন বোনাস হিসাবে এখানে ক্যাম্পেইন আসবে, যে ক্যাম্পেইন থেকে কিন্তু আমরা অনেকগুলা কয়েন ফ্রিতে পাবো এবং এই ফ্রি ম্যানেজারের সাথে কিন্তু দুইটা হাইলাইট কার্ড ফ্রি দিয়ে দিবে। তারপরে আপনারা এই যে স্ট্যাচুটা দেখতে পারতেছেন, এইগুলো আপনারা কিভাবে পাবেন বা এইগুলা দিয়ে কি করবেন? আপনারা যখন কোনো একটা প্লেয়ারের প্যাক নেবেন, বিশেষ করে আপডেটের পরে লামিন ইয়ামাল এবং মেসির যে প্যাক আসবে, আপনারা যদি এই প্যাকগুলা কিনেন তাহলে কিন্তু আলাদা আলাদা দুইটা স্ট্যাচু পাবেন। এইগুলা কিন্তু আপনি আপনার স্টেডিয়ামে কাস্টমাইজ করে যে কোনো জায়গায় বসাইতে পারবেন। এটা খারাপ না, মোটামুটি সুন্দর একটা আপডেট। তারপরে আপনি কিন্তু আপনার স্টেডিয়ামকে ইচ্ছা মতো সাজাইতে পারবেন, ঘাসগুলা কীরকম হবে, আপনার এই যে দর্শক গ্যালারিটা কীরকম হবে, কোয়ালিটি কীরকম হবে, সব কিছু কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো সাজাইতে পারবেন। তার সাথে কিন্তু আমরা লামিন ইয়ামাল এবং মেসির একটা একটা দুইটা কার্ড কিন্তু আমরা গেম লগ ইন করার পর একদম ফ্রিতে পেয়ে যাব। হ্যাঁ, আমরা কিন্তু যে প্যাক হিসেবে দুইটা পাবো, যেগুলো আমাদেরকে পেমেন্ট করে নিতে হবে, কিন্তু লগ ইন করার পরে আমরা ফ্রিতে হাইলাইট হোক অথবা অন্য কোনো রকম কার্ড হোক আমাদের গেমে ফ্রি দেওয়া হবে লামিন ইয়ামাল এবং মেসির। এবং অবশেষে কিন্তু মরিনহোর একটা ঝাঁকানাকা লেভেলের ম্যানেজার কার্ড আসতেছে, যেটার আপনার double বুস্টার থাকবে এবং এটা স্পেশালি হবে যে এটা লং পাসে অনেক বেশি দক্ষ হবে। আপনি যদি মরিনহোর এই কার্ডটা ক্রয় করেন, করার পরে যদি আপনি এলবিসিতে, অবশ্যই সেই এলবিসির ম্যানেজার, আপনি যদি এলবিসি দিয়ে লং পাসগুলা করেন, ভাই বিশ্বাস করেন মানে ওপি লেভেলের লং পাস করবে ওরা। ওর স্পেশালিটাই হবে যে লং পাসের উপর। এই ছিল আজকের আপডেট, যেগুলো আমরা গেম ওপেন হওয়ার পরে পেয়ে যাব। এই জন্য আপনাদেরকে অগ্রিম জানিয়ে রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করবেন।